আমাদের অভিযোগ কি কাজে লাগবে? বেকার বলা হবে, বেকার নেতাকা বলো, মন্ত্রীকা বলো, বল ভোটগুলো বাড়িতে বাড়িতে লে যা, আর কারেন্টগুলো বিল কমাতে বারণ করো, বুঝলে, বিলগুলো বাড়াতে বলো। আর
আইএসএফ বাদ যাবে, সব টিএমসি শওকত মোল্লা, ও কোনো আর দল থাকবে না।
সরকার যা দিয়েছে আমরা সরকারের কাছে দাবিটা কি করব। আমাদের এই সরকার যা করেছে আমাদের কোনো চাওয়া নেই, আমার বিশেষ করে।
তৃণমূল কংগ্রেসে যোগদানের পরে স্বমহিমায় ভাঙ্গড়ে সংগঠন বাড়ানোর কাজে ঝাঁপিয়ে পড়েছেন তৃণমূল নেতা রফিকুল ইসলাম ওরফে বাপি। আজ ভাঙড়ের দক্ষিণ গাজীপুর এলাকায় কয়েকশো মানুষের সঙ্গে চা চক্রে সামিল হন রফিকুল ইসলাম। এদিন জনগণের চাহিদা ও স্থানীয় বাজারে অবস্থানরত মানুষের অভিযোগ তিনি লিপিবদ্ধ করেন এবং বিধায়ক শওকত মোল্লাকে এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে তিনি দ্রুততার সঙ্গে তাদের এই চাহিদা পূরণ করবেন বলে আশ্বাস দেন। এদিন চা চক্র শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল নেতা রফিকুল ইসলাম কি বললেন শুনুন।
মানুষের সাড়া এখানে খুবই ভালো, কারণ আমাদের যিনি ক্যানিং পূর্বের রূপকার মাননীয় শওকত মোল্লা মহাশয়, যিনি আমাদের ভাঙড় বিধানসভার অবজারভার, তো আমি তানার হাত ধরে আগামী সাত তারিখে আমি সোনপুরে যোগদান করেছি, এটা ভাঙড়বাসী সবাই জানে। তো তানার নির্দেশ আছে যে আগামী দিনে যারা আইএসএফ ছেড়ে মানে তৃণমূল কংগ্রেসে আসতে চায় তাদের সঙ্গে আপনি একটু যোগাযোগ করবেন, বা তারা যদি আপনাকে ডাকে তো আপনি সেখানে যাবেন এবং তাদের তাদের অভিযোগটাকে আপনি শুনবেন এবং আমার সঙ্গে এসে আপনি ডিসকাস করবেন বা লিখিত আকারে আমাকে অভিযোগগুলো জমা দেবেন। তো সেই সূত্রে আমি আজকের এই পোলেরহাট, এটা দক্ষিণ গাজীপুর মোড়ের মাথা, এখানে আসলাম। তো এখানে এসে আমার জানারা এখানে যারা আমার কাছে গিয়ে অভিযোগটা করেছিল যে দাদা আপনি একবার এখানে আমাদের এখানে চা খাতে আসেন, তানাদের একেবারে জনজোয়ার এখানে এসে দেখতে পেলাম আমি।
কি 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 অভিযোগ তাদের থেকে পেয়েছেন?
একটু আমার খাতাটা, অভিযোগটা হচ্ছে এই যে দক্ষিণ দক্ষিণ গাজীপুর মানে একশো এগারো নম্বর বুথ, একশো এগারো নম্বর বুথ গাজীপুর মোড় হইতে দাসপাড়া পর্যন্ত একটা কংক্রিটের রাস্তা, এখানে অভিযোগ করেছে এখানকার আমার জানারা নেতৃত্ব শরীফুল ইসলাম। আর গাজীপুর মোড়ের মাথা বাজার এরিয়া, এখানে একটু চুরি চামারি হয়, যাতে এই রাস্তাটায় ক্যামেরা লাগে সেটা অভিযোগ। আর গাজীপুর মোড় হইতে দাসপাড়া পর্যন্ত এই রাস্তায় চারটে পুকুর পাড় আছে এবং এই এলাকার সাধারণ বাচ্চারা এখান দিয়ে যেতে অসুবিধা, এখানে একটু পাইলেনের কাজ করালে খুবই ভালো হয়। আর এখানে এখান থেকে যে সমস্ত মানুষ প্রতিনিয়ত মানে বিভিন্ন জায়গায় কাজে যায়, মানে কলকাতাতে বা এইদিকে যে সমস্ত লোকজন কাজে যায়, তারা যে বৃষ্টি আসলে যে তারা একটু দাঁড়িয়ে থাকবে সেই জায়গাটা পায় না। এখানে একটা মানে ছোট্ট একটা প্রতীক্ষালয়, মানে যাতে অন্তত বিশ তিরিশ জন বাসের জন্য বাসের জন্য দাঁড়িয়ে মানে প্রতীক্ষালয়ে তারা একটু উপস্থিত থাকতে পারে বা তাদের মাথায় যাতে বৃষ্টি না পড়ে, সেই জন্য মোটামুটি এখানে একটা প্রতীক্ষালয়ের প্রয়োজন, এই অভিযোগটা উঠে এসছে এখানে।
এবং আহ, এখানকার যুবদের কি চাহিদা লক্ষ্য করছেন যেভাবে ঘোরাঘুরি করছে?
বিগত দিনই যখন আমি ভাঙড় দু নম্বর ব্লকের কংগ্রেস সভাপতি বা চেয়ারম্যান ছিলাম, আমি এই গাজীপুরে মিটিং করেছি এবং প্রতি বছর আমি এখানে এসে পনেরোই আগস্ট পতাকা তুলতাম। এখানে মানুষ আমাকে প্রচণ্ড ভালোবাসে।
আগামী দিনে আহ, মানে একটা কেমন রেজাল্ট কেমন আহ, লক্ষ্য করছেন আবার?
না, অবশ্যই আমাদের আমাদের মাথার উপরে যখন মাননীয় শওকত মোল্লা মহাশয় আছে, তো তানার যে উন্নয়নের যে ধারাবাহিক, যেভাবে তিনি ভাঙড়কে উন্নয়ন করে ঢেলে সাজাচ্ছেন, তো আগামী দিনে ভাঙড় আরও উন্নয়ন হবে এই আশা রাখি রাখি আমি।
আমরা জানি এক, আহ, পলিরহাট দু নম্বর অঞ্চল বা এই এলাকায় আহ, জমি কমিটি বা আইএসএফ এরও কিছু সংগঠন আছে, সেই উম, মানে কি দল ভাঙাতে পারছেন?
না, এই আইএসএফ দেখুন, আইএসএফ ওটা তো মানে আমার হাত দিয়ে তৈরি হয়েছিল, এখানে তো আইএসএফের কোনো সংগঠন বলে কোনো কিছু ছিল না। এখানে কিন্তু মানে নওশাদ সিদ্দিকী ভাই যে এমএলএটা হলো, এটা কিন্তু মানে কংগ্রেসের সংগঠন নিয়ে এবং সহযোগিতা করেছিল আমাদের রশিদ গাজী যিনি সিপিএমের, সহযোগিতা করেছিল তুষার ঘোষ, আর একটা ছেলে সহযোগিতা করেছিল তার নাম হলো শরীফুল, ভাঙড় এক নম্বর ব্লকে। এরা ইচ্ছে হয়েছে, আর আমি ছিলাম, এই তো চারটে মানুষের হাত ধরে উনি এমএলএ হলো, না তো ওনার লোকজন ঝুলি জ্বালা ভাঙড়ে কিছু ছিল না।
আবার যদি সিপিএম এর সাথে আইএসএফ এর জোট হয়, আহ, কে- বা- বা- কে- তারা ফল ভালো করতে পারবে কেমন?
অলরেডি তো এখানে সিপিএমের সংগঠন নেই। আমি যখন ভাঙড় দুইয়ের কংগ্রেস সভাপতি ছিলাম তখন কিন্তু অলরেডি সিপিএমের মানে ফিফটি পার্সেন্ট লোক আমার ভিতরে ঢুকে গিয়েছিল। এবার যেভাবে যে হারে উন্নয়ন করে চলেছে আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয়, সেখানে কিন্তু এখানে সিপিএম কোনো সিপিএমের সঙ্গে আইএসএফ জোট করে কোনো ইয়ে করতে পারবে না, কোনো ফল পাবে না। উল্টে আমাদের তৃণমূল কংগ্রেস এতটাই এখন শক্তিশালী, আমরা ভাঙড় থেকে তৃণমূলের যিনি প্রার্থী হবে আমরা মাননীয় শওকত মোল্লা মহাশয়ের নেতৃত্বে তানাকে লক্ষাধিক ভোটে জিতিয়ে তানাকে বিধানসভায় পাঠাবো।
দাদা, ধর্মতলা পাঁচুড়িয়ায় বিজেপি কর্মীদের মারধর করার অভিযোগ আপনাদের বিরুদ্ধে, কি বলবেন?
হ্যাঁ, ভাঙড়ে বিজেপি কর্মী তো বিজেপির কোনো সংগঠন নেই, আর এ সমস্ত ভিত্তিহীন, মানে এনারা একেবারে মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। দু হাজার ছাব্বিশে যে ইলেকশন আসছে ওনাদেরকে টিআরপি বাড়ানোর জন্য এই সমস্ত মিথ্যা আচরণ তৃণমূল নেতাদের নামে করে বেড়াচ্ছে।
দুই থেকে তিনজনকে আহত করার অভিযোগ আপনাদের বিরুদ্ধে, কি বলবেন?
না না, এ সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।
না, আগামী দিন কি এই এই যে বিধানসভা নির্বাচন, তার আগেই কি বিজেপিকে দমানোর চেষ্টা আপনাদের?
বিজেপি সংগঠন ভাঙড়ে নেই, বিজেপির কোনো কিছু নেই ভাঙড়ে। ভাঙড়ে একমাত্র তৃণমূল কংগ্রেস আছে। দু হাজার ছাব্বিশে লক্ষাধিক ভোটে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয়ের নেতৃত্বে এবং আমাদের সকলের নেতৃত্বে।